এটা গরম আর ঈদের ধামাকা অফার চলতেছে। ড্রপ শোল্ডার শার্ট একটি নিলে 500 টাকা, দুটি নিলে 900 টাকা।
এইগুলো দেখতে পারেন,
এগুলাও অফার চলতেছে। ব্যাক সাইড প্রিন্ট শুধুমাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে, ব্যাক সাইডে ভালো ভালো প্রিন্টের ডিজাইন। এক পিস নিলে 500, দুই পিস নিলে 900।
পাওয়া যাবে
1200 টাকারটা শুধুমাত্র 600 টাকা। ঈদের ধামাকা অফার, অনেক কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন।
অনেক অনেক কালেকশন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নাকি অফারের ভিডিও থাকবে।
জি ভাইয়া, আজকে অফারের ভিডিও দিচ্ছি শুধু এক্সেল সাইজগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, তার আগে সব লোকেশনটা জেনে নেব।
আমাদের সব লোকেশনটা হলো নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নাম্বার দোকান, 6 নাম্বার গল্লি।
আচ্ছা ওকে, তো অফারের কালেকশনগুলো দেখি আমরা।
কাউকে বললে চিনে দেবে, সমস্যা নেই। জি, অফারে হাফাতা ড্রপ শোল্ডার শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক্সেল সাইজ, মাত্র দাম 500 টাকা, অনলি ফর 500 টাকা।
500 টাকায় এক্সেল।
যদি দুইটা নিতে চান তাহলে 900 টাকা।
আচ্ছা, মূলত আপনারা অফারটা পাবেন বড় সাইজ যাদের লাগবে তারাই নিতে পারবেন।
শুধু এক্সেল আছে, শুধু এক্সেল, শুধু বড় সাইজ, সবগুলা এক পিস করেই আছে।
আচ্ছা, এগুলো হ্যাঁ মাত্র।
দাম পড়বে একটি নিলে 500, দুটি নিলে 900 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক ছিল, এখন কিন্তু শুধুমাত্র এক্সেল সাইজ অ্যাভেলেবেল, that's why কিন্তু আপনারা প্রাইসটা কমে পাচ্ছেন।
অফার চলতেছে।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন।
একটি নিলে ভাইয়া, একটি নিলে 500 টাকা, দুটি নিলে 900 টাকা।
আচ্ছা,
অফার প্রাইস চলতেছে। এই অফারটা কিন্তু কেউ দেবে না, ঈদের ধামাকা অফার এটা।
হুম হুম হুম
এটা গরম আর ঈদের ধামাকা অফার চলতেছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা দেখেন, রাইট, এইগুলো দেখতে পারেন, একই প্রাইস থাকবে না?
এই অফারটা কিন্তু কেউ দিবে না ভাইয়া। একদম ড্রপ শোল্ডার, একই প্রাইস, সেম প্রাইস।
আচ্ছা,
একটি নিলে 500, দুটি নিলে 900,
অনলি এক্সেল সাইজ অ্যাভেলেবেল পাবেন। খুবই কালেকশন রয়েছে দেখেন, Only for XL.
শুধু এক্সেল, only for XL.
Okay, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
একটি নিলে 500, দুটি নিলে 900,
আমরা বারবার মেনশন করে দিচ্ছি শুধুমাত্র এক্সেল সাইজ অ্যাভেলেবেল থাকবে। ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। মাত্র হচ্ছে দুই পিস কত?
দুই পিস 900, এক পিস নিলে 500।
আচ্ছা আচ্ছা,
এই অফারটা কেউ দিবে না রনি ভাই, কেউ দিবে না, এই অফারটা কেউই দিবে না।
একেবারে অফারে আপনারা পেয়ে যাচ্ছেন।
ঈদের গরমের ধামাকা অফার, ড্রপ শোল্ডার শার্ট একটি নিলে 500 টাকা, দুটি নিলে 900 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন,
গরমের ধামাকা অফার, এগুলো কিন্তু কেউই দিবে না। দেখেন দেখেন, এই শার্টগুলা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন একটি 500 টাকা, দুটি নিলে 900 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এইগুলো দেখতে পারেন,
অনেক এক পিস করে আছে ভাইয়া, সব এক্সেল সাইজ আছে।
মাত্র হচ্ছে
যার এক্সেল দরকার জলদি করে ইনবক্সে নক করেন, অফারটি নিয়ে নেন, জলদি করে নিয়ে নেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র হচ্ছে এক পিস 500 টাকা, দুই পিস হচ্ছে 900 টাকা না?
এক পিস 500, দুই পিস 900। তো এখন আমাদের কাছে আছে আরো drop shoulder T shirt.
Drop shoulder T shirt, এইগুলো দেখতে পারেন,
জি, এগুলাও অফার চলতেছে, এক পিস 500 টাকা, দুই পিস 900 টাকা।
এক পিস 500 টাকা। ওকে, শুধুমাত্র এক্সেল সাইজ অ্যাভেলেবেল।
এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি, শুধু XL size, only for XL size, শুধু এক্সেল সাইজ, শুধু XL size.
আচ্ছা, শুধুমাত্র যাদের বড় সাইজগুলো লাগবে তারাই নিতে পারবেন, এক্সেল সাইজ। আচ্ছা
Back side print, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এটি একটি নিলে 500, দুইটি নিলে 900 টাকা।
আচ্ছা, অনেক কালেকশন পাবেন সম্পূর্ণ ভিডিওতে।
অনলি ফর এক্সেল সাইজই আছে কিন্তু ভাই, আমরা বারবার বলে দিচ্ছি শুধু এক্সেল সাইজ, শুধুমাত্র এক্সেল সাইজ।
শুধুমাত্র এক্সেল সাইজ যাদের লাগবে।
এক্সেল সাইজে শুধুমাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে এত সুন্দর ব্যাক সাইড প্রিন্টের ড্রপ শোল্ডার গুলা।
আচ্ছা
দুটি নিলে 900, একটি নিলে 500।
আচ্ছা আচ্ছা,
এগুলো আর পাবেন না, এগুলো হলো গরমের অফার। নেন নেন নেন, এগুলো সব ঈদের অফার। অফারটা কিন্তু চলবে শুধু চান্নাত পর্যন্ত।
একেবারে অনেক কালেকশন পাবেন।
যার যার লাগবে জলদি করে আমাদের নক দেন।
মানে শপে এসেও তো কেনাকাটা করতে পারবে, তাই না?
হ্যাঁ, আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আমাদের শপ লোকেশন হলো নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 6 নম্বর গল্লি, 221 নম্বর দোকান। 6 নম্বর গল্লি, 221 নম্বর দোকান।
আচ্ছা,
যারা আমার শপ থেকে নিতে যাচ্ছেন জলদি করে এসে পড়েন।
শুধুমাত্র যাদের এক্সেল গুলো লাগবে তারা নিতে পারবেন।
একটি নিলে 500, দুটি নিলে 900।
আচ্ছা আচ্ছা,
এই অফারটা আর কেউ দেবে না, শুধু এক্সেল ভাইয়া, জাস্ট ফর এক্সেল।
শুধুমাত্র এক্সেল অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, এক্সেল পাবেন,
অনেক কালার পাবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে, ব্যাক সাইডে ভালো ভালো প্রিন্টেড ডিজাইন।
আচ্ছা, বিশেষ করে যারা ঢাকার ভিতরে রয়েছেন,
এগুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
শপে আসবেন, দেখে শুনে দেন পারচেজ করবেন। হ্যাঁ, মাত্র হচ্ছে
আমাদের বাংলাদেশে বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, কিন্তু ফার্স্টে ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে।
আচ্ছা, দেখেন অনেক অনেক টি শার্টের কালেকশন পেয়ে যাবেন, মাত্র হচ্ছে এক পিস।
এক পিস 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু আপনারা সবই অফারে পাবেন।
সব অফারে ভাই,
মূলত যাদের বড় সাইজগুলো লাগবে তারাই এগুলো পারচেস করতে পারবেন।
সব অফারে দিচ্ছি আজকে, সব অফারে, সব ঈদের ধামাকা অফার।
আচ্ছা,
ঈদ গরমের দুইটা মিলে ধামাকা অফার দিয়ে দিছি ভাই, অনলি ফর 500 টাকা।
ওকে,
এক পিস নিলে 500, দুই পিস নিলে 900।
500 টাকা পাওয়া যাবে। আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন অবশ্যই আপনার।
একদম ঈদের ধামাকা অফার ভাইয়া। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক দিবেন।
আর আমরা কিন্তু বারবার মেনশন করে দিচ্ছি, শুধুমাত্র বড় সাইজ যাদের লাগবে তারাই অর্ডার করতে পারবেন। এইগুলো দেখতে পারেন, শুধুমাত্র এক্সেল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
শুধু XL size, back side front side সব প্রিন্টের এই টি শার্ট আছে।
হ্যাঁ, এইগুলো দেখতে পারেন, এটা কিন্তু সুন্দর আছে।
এই যে
হ্যাঁ
এটা গরমের আরাম ভাইয়া, অনলি ফর 500 টাকা।
হ্যাঁ,
এক পিস 500, দুই পিস 900।
আচ্ছা, দুই পিস নিলে পাবেন মাত্র 900 টাকা।
তো আমাদের কাছে এগুলা বাদেও আমাদের কাছে ফুলাতা শার্ট আছে কিছু।
আচ্ছা
তো ঈদের আরেক কিছু ধামাকা অফার দেই। এই যে ফুলাতা শার্ট, ফুলাতা শার্ট 1200 টাকারটা শুধুমাত্র আপনার জন্য 600 টাকা ভাইয়া।
আচ্ছা, 600 টাকায়।
হ্যাঁ, 1200 টাকারটা 600 টাকা, এক পিস 600, সব এক্সেল, সব এক্সেল।
এগুলো কি এক্সেল? আচ্ছা, সবই মূলত এক্সেল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
1200 টাকারটা শুধুমাত্র 600 টাকা। দুই পিস নিলে ভাইয়া 1100 টাকা, দুই পিস 1100, এক পিস 600।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন,
ঈদের ধামাকা অফার, ঈদের ধামাকা অফার এগুলা। এক পিস 600, 2 পিস 1100।
যাদের মূলত আচ্ছা, মূলত যাদের বড় সাইজগুলো লাগবে তারাই নিতে পারবেন এইগুলা, বড় সাইজ যাদের লাগবে, শুধু এক্সেল সাইজ আসবে।
যাদের যাদের লাগবে আমাদের দোকানে এসে পড়বেন। শুধু এক্সেল, এক্সেল সাইজগুলো যার যার লাগবে আমাদের ইনবক্সে নক করবেন, কারণ অনেক মানুষ এক্সেল খুঁজে এক্সেল পায় না, বড় সাইজগুলো পায় না।
আচ্ছা আচ্ছা
আমরা দিয়ে দিচ্ছি আজকে বড় সাইজের অফার, শুধু এক্সেল, শুধু এক্সেল সাইজগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এক্সেল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
শুধু এক্সেল সাইজ।
মাত্র হচ্ছে কত, এগুলো কত করে রাখবেন যেন?
এগুলা ভাইয়া এক পিস 600, 2 পিস 1100 অফার, অফার চলতেছে এটা, এটা শুধু চান্নাত পর্যন্ত থাকবে এই অফারটি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
যারা আমাদের শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা, অনেক অনেক কালেকশন পাবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
অনেক কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন। সব কালেকশন তো আর ভিডিওতে দেখানো যায় না, ভিডিও হয়ে যায় বড়, তো মানুষ দেখতে চায় না।
রাইট,
কিন্তু সবাই টাইম নিয়ে আমাদের ভিডিওটা দেখবেন।
আপনারা
অনেক ডিজাইন ছিল শার্টের, টি শার্টের, হাফাতা শার্টের, নিতে পারেন। এক পিস 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা।
দেখেন, ওকে, একদম এগুলোর প্রাইস কিন্তু পূর্বের প্রাইস কিন্তু অনেক ছিল, কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন কমে।
এই যে এই শার্টটাও পেয়ে যাচ্ছেন, এক পিস 600, 2 পিস 1100।
হ্যাঁ, এই যে দেখেন।
একদম অফার চলতেছে, একদম অফার, অফার প্রাইস।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
আমাদের ইনবক্সে জলদি করে নক করেন, তাহলে পেয়ে যাবেন এগুলা।
হুম হুম, আচ্ছা, এক পিস 600 টাকা না?
এক পিস 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা।
শুধু।